Hello students, welcome back. আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি তৃতীয় শ্রেণীর বাংলা পাতাবাহার বইয়ের অন্তর্গত 82 থেকে 86 পাতা, যেখানে রয়েছে একটা গল্প। কি গল্প? একা একা থাকতে নেই। যে গল্পের নাম একা একা থাকতে নেই। কার লেখা এটা? দেখো, কারও লেখা না, এটা একটা প্রচলিত গল্প। প্রচলিত গল্প তোমরা আগেই জেনেছো। প্রচলিত গল্প মানে হচ্ছে যে গল্পটা কোনো লেখক বা কবি লেখেননি, এটা মানুষের মুখে মুখে প্রচলিত হয়ে এসেছে এবং সেটা বইতে তুলে দেওয়া হয়েছে। এটাই হচ্ছে প্রচলিত গল্প। প্রথমে এই গল্পটা আমরা পড়ব এবং এর প্রশ্নোত্তর একই ভিডিওতে এবং বর্ণ বিশ্লেষণ আমরা সমাধান করব। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। 82 পাতার শুরুতেই তোমরা দেখবে কেবলমাত্র একটা ছবি রয়েছে। দেখো তোমরা, পরীরা একটা গাছে ঘর করেছে, সেরকম একটা ছবি দেওয়া রয়েছে। এই ছবিটা তোমরা দেখে নেবে। এরপর 83 পাতা থেকে এই গল্পটা আমরা পড়বো এবং আস্তে আস্তে প্রশ্নোত্তর সমাধান করব। এবার চলো আমরা গল্পটা পড়ি এবং বুঝি। দেখো কি বলা হচ্ছে, একদল পরী। পরী কি? পরী কথার অর্থ হচ্ছে রূপকথার গল্পের সুন্দরী মেয়ে, তাদের বলা হয় পরী। তারা খোলা আকাশের নিচে গাছের ডালে ডালে থাকে। তাহলে একদল পরী, তারা খোলা আকাশের নিচে গাছের ডালে ডালে থাকে। রোদে দেহ পুড়ে যায়, বৃষ্টিতে দেহ ভিজে যায়, শীতকালের হিমেল বাতাসে দেহ কাঁপতে থাকে। হিমেল মানে কি? ঠান্ডা। শীতকালে ঠান্ডা বাতাসে পরীদের দেহ কিন্তু কাঁপতে থাকে। বড় কষ্ট, খুবই কষ্ট। কখনো রোদে পুড়ে যাচ্ছে, কখনো বৃষ্টিতে ভিজতে হচ্ছে, শীতকালে হাওয়া লাগছে, তাহলে কিন্তু তাদের বড় কষ্ট, খুব কষ্ট হচ্ছে। এমনই করে দিন কাটে। এভাবেই কষ্ট পেতে পেতে কিন্তু ওই পরীদের দিন কাটে। একদিন তারা সবাই মিলে ঠিক করলো তারা বাড়ি তৈরি করবে। তাহলে পরীরা ঠিক করলো তারা বাড়ি তৈরি করবে। বাড়ির মধ্যে থাকলে আর কষ্ট হবে না, বাড়ির মধ্যে থাকলে রোদ লাগবে না, বৃষ্টিতে গা ভিজবে না, হাওয়া লাগবে না, তাহলে তাদের কিন্তু আর কষ্ট হবে না, সুখে শান্তিতে থাকতে পারবে। তারা কিন্তু সুখে শান্তিতে থাকতে পারবে। কয়েকজন পরী বলল, চলো আমরা গভীর বনে যাই। কিছু পরী বলল আমরা গভীর বনে যাই। গভীর বন মানে ঘন বন, সেখানে একসঙ্গে অনেক বড় বড় মজবুত গাছ আছে। তাহলে সেখানে অনেক বড় বড় মজবুত গাছ আছে, মজবুত মানে শক্তপোক্ত। সেসব ডালে বাড়ি তৈরি করলে আর কোনো ভাবনা নেই। আর সেই শক্তপোক্ত ডালে যদি বাড়ি তৈরি করা হয় কোনো ভাবনা নেই, কোনো কিছু ভাবতে হবে না। দেখো তারপরে কি ঘটছে। দুজন পরী বলল, গভীর বনে যেতে যাব কেন, এই তো বেশ ফাঁকা ফাঁকা মাঠে গাছ রয়েছে, ওখানেই বাড়ি তৈরি করব। তাহলে দুজন পরী বলল আমরা ঘন বনে যাব না, ফাঁকা মাঠে কিন্তু বাড়ি তৈরি করব। এরপরে কি ঘটনা ঘটছে দেখো, কয়েকজন গভীর বনে চলে গেল, কয়েকজন পরী গভীর বনে চলে গেল। গাছের গুঁড়ি থেকে অল্প উঁচুতে কয়েকটা ডালের মাঝখানে সুন্দর বাড়ি তৈরি করলো।
আর কোনো কষ্ট নেই। তাহলে কয়েকজন পরী কি করলো? ঘন বনে চলে গেল, আর সেখানে গাছের গুড়ি থেকে একটু উঁচুতে ডালের মাঝখানে সুন্দর বাড়ি তৈরি করলো। আর কোনো কষ্ট নেই, আর কোনো তাদের কষ্ট নেই। দুজন ফাঁকা মাঠে পাশাপাশি গাছে বাড়ি তৈরি করলো, আর দুজন পরী কিন্তু ফাঁকা মাঠে বাড়ি তৈরি করলো। চারিদিকেই বেশ ফাঁকা, চারিদিকে ফাঁকা, গভীর বনের মতো নয়, গভীর বন নয়, কেবলমাত্র অল্প দুই একটা গাছ কিন্তু রয়েছে। এমনই করে দুই জায়গায় আনন্দে দিন কাটে, রাত কাটে। এভাবে পরীরা যে দুভাগ হয়ে গেল, তাদের দু দলেরই কিন্তু আনন্দে দিন কাটে, রাত কাটে, কোনো দুর্ভাবনাই নেই। দুর্ভাবনা মানে খারাপ ভাবনা বা বিপদ। তাদের মনে সব সময় খুশির হাওয়া, পরীদের মনে কিন্তু সব সময় খুশির হাওয়া। সব দিন সমান যায় না, কিন্তু সব দিন তো আর সমান যায় না। কখন যে বিপদ এসে পড়ে, যখন তখন বিপদ এসে পড়তে পারে, কেউ বলতে পারে না। একদিন হলেও তাই, একদিন সেটাই হলো, মানে বিপদ চলে আসলো, বড় বিপদ আচমকা এসে পড়লো। তাহলে কি হলো? বড় বিপদ আচমকা এসে পড়লো। আচমকা মানে হঠাৎ, বড় বিপদ মানে খুব বিপদ এসে পড়লো, আচমকা মানে হঠাৎ, হঠাৎ খুব বিপদ চলে আসলো। একদিন বিকাল থেকেই বৃষ্টি ঝরছে, তাহলে বিকাল থেকেই বৃষ্টি পড়ছে। তারপর এলো বর্ষার রাত, বর্ষার রাত চলে এসলো। হঠাৎ দমকা হাওয়া দিল, পাহাড়ি ঝড় শুরু হলো। দমকা হাওয়া দিল মানে খুব হাওয়া উঠলো, হঠাৎ করে পাহাড়ি ঝড় শুরু হলো, ঝড় শুরু হলো। হাওয়ার দাপটে সব যেন ওলট পালট হয়ে গেল, হাওয়ার দাপটে সব ওলট পালট মানে উল্টে পাল্টে গেল। মাঠের গাছপালা কাঁপতে লাগলো। ঘন বনের মধ্যে একসঙ্গে অনেক গাছ, তাহলে ঘন বনে তো অনেক গাছ রয়েছে, ফাঁকা জায়গা কম, তাই সেখানে ঝড় ঝাপটা তেমন সুবিধে করতে পারলো না। যেখানে অনেক গাছ থাকে কি হয়, ঝড় তেমন কিন্তু লাগে না, শুধু গাছের কয়েকটা ডাল ভেঙে পড়লো। তাহলে ওখানে অনেক গাছ, অল্প কয়েকটা গাছের ডাল ভেঙে পড়লো। বনের পরীদের বাড়ি বেঁচে গেল, তাহলে বনের পরীদের বাড়ি কিন্তু বেঁচে গেল। তারা বলল সবার উচিত ঘন বনভূমির মতো একসঙ্গে মিলেমিশে থাকা, একা একা থাকলেই বিপদ। তাহলে ওই ঘন বনের পরীরা বলল সবার উচিত ঘন বনভূমির মতো একসঙ্গে মিলেমিশে থাকা, একসঙ্গে মিলেমিশে থাকা উচিত, একা একা থাকলেই কিন্তু বিপদ। ওদের গাছগুলো আলাদা আলাদা ছিল, ভেঙে পড়লো। তাহলে যে দুজন পরী মাঠে বাড়ি করেছিল, সেখানে গাছ কম ছিল, হাওয়া লাগলো, তাদের বাড়ি কিন্তু ভেঙে পড়লো। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম? একা একা থাকতে নেই, একা একা থাকতে নেই, তাতে শক্তি কমে যায়, একসঙ্গে থাকলে শক্তি বাড়ে। তাহলে একা একা থাকলে শক্তি কমে যায়, বিপদ বাড়ে, আর একসঙ্গে থাকলে কিন্তু শক্তি বাড়ে। এরকম একটা গল্প আমরা কিন্তু পড়েছিলাম আগে, ওই যে তিনজন চাষির ছেলের যে গল্পটা, চাষি তাদের একটা একটা করে পাটকাঠি দিয়েছিল, তারা ভেঙে ফেলেছিল। যখন তাদের অনেকগুলো পাটকাঠি বা লাঠি এক জায়গায় করে দেওয়া হয়েছিল, তারা ভাঙতে পারেনি। সেখান থেকে আমরা শিক্ষা পেয়েছিলাম একা একা থাকতে নেই, একা একা থাকলে কিন্তু বিপদ বাড়ে, আর সবাই একসঙ্গে থাকলে কিন্তু শক্তি বাড়ে। তাহলে এই গল্পটা থেকে আমরা এটাই শিখতে পারছি, একা একা থাকতে নেই, সবাই মিলেমিশে থাকতে হয়। এবার এই গল্পের প্রশ্নোত্তর, শব্দার্থ সব আমরা আস্তে আস্তে সমাধান করব।
তোমরা এবার তোমাদের বই 84 পাতায় চলে আসবে। 84 পাতার শুরুতেই দেখবে রয়েছে শব্দার্থ। দেখো শব্দার্থগুলো তোমরা ভালো করে পড়বে। একদল মানে একসঙ্গে অনেকজন, পরী মানে রূপকথার কল্পিত সুন্দরী মেয়ে যাদের পাখির মতো ডানা আছে, আমি ওখানে বলিনি এটা, আবার পরীদের কিন্তু পাখির মতো ডানা আছে। হিমেল মানে ঠান্ডা, দুর্ভাবনা মানে খারাপ চিন্তা বা দুশ্চিন্তা বা উদ্বেগ, খুশির হাওয়া মানে আনন্দের অনুভূতি, বিপদ মানে সংকট বা ঝঞ্ঝাট, আচমকা মানে চমকানি লাগে এমন বা হঠাৎ, দমকা হাওয়া হঠাৎ জোরে ছুটে আসা হাওয়া, দাপট মানে কি প্রতাপ, ওলট পালট মানে সম্পূর্ণ বদল বা বিপর্যয়, ঝড় ঝাপটা জোরালো বাতাসের ঢেউ ও হঠাৎ ধাক্কা, ঘন বন মানে গভীর অরণ্য, মিলেমিশে মানে সদ্ভাব বা সম্প্রীতি, একসাথে থাকা যেটা আর কি, বনভূমি মানে বনের এলাকা, শক্তি মানে ক্ষমতা। এই শব্দার্থগুলো তোমরা পড়ে নেবে। এরপর একের দাগে দেখবে প্রশ্ন রয়েছে, বলা হচ্ছে একটি বাক্যে উত্তর দাও। প্রশ্নগুলো রয়েছে, এখানে তো জায়গা নেই, আমরা অন্য একটা জায়গায় করে নিয়েছি, তোমরা দেখো। একের দাগের একটি বাক্যে উত্তর দাও। একের এক প্রথম প্রশ্ন কি ছিল? পরীদের বাড়িতে থাকা সুবিধাজনক মনে হয়েছিল কেন? এটার উত্তর কি হবে? বাড়িতে থাকলে রোদ, জল, ঠান্ডায় আর তাদের কষ্ট হবে না, তাই তারা কিন্তু বাড়িতে থাকাটাকে সুবিধাজনক মনে করেছিল। একের দাগে 2 নম্বর প্রশ্ন দেখো, বাড়ি তৈরির জায়গা নিয়ে তাদের মধ্যে ঝগড়া হলো কেন? দেখো তারা দুদল দুটি আলাদা আলাদা জায়গায় বাড়ি করতে চেয়েছিল, তাই তাদের মধ্যে ঝগড়া হলো। একদল চেয়েছিল ঘন বনে করতে আর একদল ফাঁকা জায়গায়, তাই কিন্তু তাদের মধ্যে ঝগড়া হয়েছিল। একের দাগে 3 নম্বর প্রশ্ন দেখো, তারপর তারা কি কি করলো? তারপর একদল পরী জঙ্গলে ও দুজন পরী ফাঁকা মাঠে গাছের উপর বাড়ি তৈরি করলো। তারপরে কিন্তু এই কাজটাই তারা করেছিল। পরবর্তী প্রশ্ন একের দাগে 4 নম্বর প্রশ্ন দেখো, বৃষ্টিতে পরীদের মাঠের গাছ বাড়িগুলোর কি অবস্থা হলো? দেখো প্রবল ঝড় বৃষ্টিতে পরীদের মাঠের গাছ বাড়িগুলো ভেঙে পড়লো। একের দাগের 5 নম্বর প্রশ্ন, ঘন বনে ঝড় ঝাপটা তেমন সুবিধা করতে পারলো না কেন? ঘন বনের মধ্যে একসঙ্গে অনেক গাছ ছিল, তাই ফাঁকা জায়গা কম হওয়ায় ঝড় ঝাপটা তেমন সুবিধা করতে পারলো না। একের দাগে 6 নম্বর প্রশ্ন, বনের পরীদের বাড়ি কিভাবে বেঁচে গেল? এর উত্তর দেখো কি হবে, ঘন বনে ঝড় ঝাপটা তেমন সুবিধা করতে পারলো না, কেবল গাছের কয়েকটা ডাল ভেঙে পড়লো, ফলে বনের পরীদের বাড়ি বেঁচে গেল। একের দাগের 7 নম্বর প্রশ্ন দেখো, একা একা থাকার বিপদ কোথায়? একা একা থাকলে কিন্তু শক্তি কমে যায়, এটাই হচ্ছে বিপদ। এবারে তোমরা 84 পাতার নিচে দুইয়ের দাগে চলে আসবে, সেখানে দেখবে কি বলা হচ্ছে, বন্ধনীর মধ্যে থেকে ঠিক উত্তরটা বেছে লেখো। দেখো পরীর দল 2-এর 1 পরীর দল খোলা আকাশের নিচে গাছের ডালে ডালে নাকি গাছের কোটরে কোটরে থাকে? তারা কিন্তু গাছের ডালে ডালে থাকে, এটা সঠিক উত্তর হয়ে যাবে। এরপর দেখো গাছের গুড়ি থেকে ড্যাশ উঁচুতে কয়েকজন পরী বাড়ি তৈরি করলো, অল্প উঁচুতে নাকি অনেক উঁচুতে?
তারা কিন্তু অল্প উঁচুতে বাড়ি তৈরি করেছিল, তাই এটা হবে উত্তর। দেখো দুইয়ের দাগে 3 নম্বর, যেদিন ঝড় উঠলো সেদিন ছিল বর্ষার রাত না শীতের রাত? সেদিন ছিল কিন্তু বর্ষার রাত, এটা সঠিক উত্তর, তলায় দাগ দিয়ে দিলাম। দুইয়ের দাগে 4 নম্বর প্রশ্ন, ঘন বনে গাছগুলো কাছাকাছি না ছাড়া ছাড়া হয়ে থাকে? ঘন বনে গাছগুলো কিন্তু কাছাকাছি থাকে, তাই ঝড়টা কম লাগে। দুইয়ের 5 দেখো, ড্যাশ না একসঙ্গে না আলাদাভাবে থাকলে শক্তি বাড়ে? একসঙ্গে থাকলে কিন্তু শক্তি বাড়ে, তাহলে এটা হয়ে যাবে উত্তর। দুইয়ের দাগ হলো। এবার তিনের দাগে কি রয়েছে দেখো, তিনের দাগে বলা হচ্ছে পরী, পাহাড়ি ঝড় এবং গাছ বাড়ি সম্পর্কে একটি করে বাক্য লেখো। তাহলে বাক্য রচনা করতে হবে পরী দিয়ে। পরীর কথা রূপকথার গল্পে থাকে। তারপর পাহাড়ি ঝড়, পাহাড়ে পাহাড়ি ঝড় দেখা যায়। তারপর দেখো গাছ বাড়ি, ঝড়ে গাছ বাড়ি ভেঙে যায়। তাহলে এই যে হলো এটা তিনের দাগ। চারের দাগে দেখো কি রয়েছে, সমার্থক শব্দ লেখো, মানে একই অর্থযুক্ত শব্দ। বাড়ি, বাড়িকে গৃহ বলা যায়, তাহলে বাড়ির সমার্থক শব্দ গৃহ। বন জঙ্গল, হাওয়া বাতাস, হিমেল শীতল, হিমেল মানেও শীতল, শীতল মানেও শীতল, গাছ তরু, এগুলো হচ্ছে সমার্থক শব্দ। এগুলো তোমরা কিন্তু লিখে নেবে এবং পড়ে নেবে। এরপরে পাঁচের দাগে কি রয়েছে দেখো, বিপরীতার্থক শব্দ লেখো। প্রথমে কি রয়েছে একদল, তাহলে তার বিপরীত কি হবে একা। দিন, তার বিপরীত রাত্রি, গভীর অগভীর, খুশি অখুশি, নিচে উপরে, সুখ দুঃখ, অল্প প্রচুর, অনেক অল্প, ভিজে শুকনো, শান্তি অশান্তি, সুন্দর কুৎসিত, আলাদা আলাদা একসাথে। তাহলে এগুলো হলো কি বিপরীত শব্দ, তোমরা লিখে পড়ে নেবে। বিপরীত শব্দগুলো তো হলো। এবার ছয়ের দাগে দেখো কি রয়েছে, শূন্য স্থানে ঠিক শব্দ বসাও। ছয়ের এক দেখো, পরীরা গাছের ডালে থাকে না থাকি? পরীরা গাছের ডালে থাকে হবে, তোমরা লিখে নেবে। ছয়ের দুই, তারা বাড়ি তৈরি করব না করবে? তারা বাড়ি তৈরি কিন্তু করবে। ছয়ের তিন, একসঙ্গে থাকলে শক্তি বাড়ে না বাড়ায়? একসঙ্গে থাকলে শক্তি বাড়ে, লিখে নেবে। ছয়ের দাগ হলো। এরপর তোমরা দেখবে সাতের দাগে কি রয়েছে, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করি। দেখো এলোমেলো ছিল, এটা সাজালে হবে কি শীতকাল হবে, এটা সাজালে হবে গাছপালা, এটা সাজালে আচমকা, এটা সাজালে হবে বনভূমি। তোমরা করে নেবে। এরপর তোমরা তোমাদের বইয়ের 85 পাতায় 8-এর দাগে চলে আসবে, সেখানে দেখবে বলা হচ্ছে বর্ণ বিশ্লেষণ করো। বর্ণ বিশ্লেষণ করতে হবে। আমি তোমাদের বর্ণ বিশ্লেষণের জন্য একটা আলাদা প্লেলিস্ট করে দিয়েছি, সেখানে কিন্তু ভালোভাবে আমি বর্ণ বিশ্লেষণ শিখিয়েছি। তোমরা যদি বর্ণ বিশ্লেষণ না পারো সেই ভিডিওটা দেখবে। দেখো আকাশ, আকাশকে বর্ণ বিশ্লেষণ করলে কি হবে, আ যুক্ত আ তো কি স্বরবর্ণ, তাই আয় বসে যাবে। তারপর রয়েছে কয়া আকার, কটা বসবে আকারের জন্য আ, ক যুক্ত আ, আর তালবস্য, তালবস্য, তালবস্য শয়ের সাথে অয়ের টান আসছে, শেষে অ দিতেও পারো বা না দিতেও পারো, অসুবিধা নেই। তাহলে এখানে দেখো ক আর তালবস্য ব্যঞ্জন বর্ণ রয়েছে, এদের নিচে কিন্তু হসন্ত চিহ্ন হবে, কারণ এদের শেষে অয়ের টান আসবে, তাই হসন্ত চিহ্ন হবে। তারপর দেখো চারিদিক, চয় আকার, চ যুক্ত আ যুক্ত রয় হস্যি, র যুক্ত হস্যই, চারি যুক্ত দয় হস্যি, দ যোগ হস্যই যুক্ত ক, চারিদিক শেষে অ দিতে পারো না দিতেও পারো। এখানে কি দেখো চ র দ ক এগুলো ব্যঞ্জন বর্ণ, এদের নিচে হসন্ত চিহ্ন হবে। এরপর দেখো আনন্দ কি হবে? আ, আ তো স্বরবর্ণ, আয় বসবে। তারপরে দন্ত ন, দন্ত ন যুক্ত অ, দন্ত নয় দয়, দন্ত ন দ যুক্ত অ, যদি যুক্তাক্ষর থাকে তার পরে কিন্তু অ এটা বসবে, বসাতে হবে তোমাদের। তাহলে এখানে দন্ত ন, দন্ত ন দ এগুলোর নিচে কিন্তু হসন্ত চিহ্ন হবে। এরপর দেখো বর্ষা, ব যুক্ত অ, তারপরে সয়রে পাকা রেফের রটা আগে হবে, তাই রেফের র যুক্ত পেটকাটা মূর্ধন্য স যুক্ত আকারের জন্য আ, বর্ষা, ব র পেটকাটা মূর্ধন্য স, এগুলোর নিচে হসন্ত চিহ্ন হবে। তাহলে এটা হলো। এরপর দেখো মিলে মিশে রয়েছে, মি ম যোগ হস্যই মি, লে ল যোগে লে যুক্ত ময় হস্যি ম যোগ হস্যই যুক্ত তালব্য স একার, তালব্য স যোগে মিলে মিশে, এখানে ম ল ম আর তালব্য স এগুলোর নিচে কিন্তু হসন্ত চিহ্ন হবে, কারণ এগুলো ব্যঞ্জন বর্ণ, এগুলো উচ্চারণের সময় অ এর টান আসে বা স্বরবর্ণের টান আসে। নয়ের দাগে দেখো কি রয়েছে, অর্থ লেখো। দেহ, গভীর, দমকা, আচমকা, দুর্ভাবনা। অর্থ লিখতে হবে। দেহ মানে কি? শরীর। তারপর দেখো আচমকা, আচমকা মানে হঠাৎ করে, গভীর মানে ভিতর, দুর্ভাবনা মানে খারাপ ভাবনা, দমকা মানে হঠাৎ। তাহলে হলো। এরপর দশের দাগে দেখো প্রশ্ন রয়েছে, সরি, এলোমেলো শব্দগুলোকে সাজিয়ে বাক্য তৈরি করো। তাহলে এলোমেলো শব্দগুলোকে সাজিয়ে বাক্য তৈরি করতে হবে। দশের এক দেখো, নেই একা থাকতে একা, তাহলে এটা সাজালে কি হবে? একা একা থাকতে নেই, এই যে হলো। এরপরটা দেখো, একসঙ্গে বনের অনেক ঘন গাছ আছে, তাহলে ঘন বনের মধ্যে একসঙ্গে অনেক গাছ, তাহলে এটা সাজালে এটা হবে। তারপরে দশের তিন দেখো, হাওয়া খুশির মনে তাদের সবসময়, তাদের মনে সবসময় খুশির হাওয়া, এগুলো কিন্তু সাজিয়ে বাক্য তৈরি করা হচ্ছে। দশের চার নম্বর দেখো, চলে বনে গেলে গভীর কয়েকজন, কয়েকজন গভীর বনে চলে গেল। দশের পাঁচ, একসঙ্গে বাড়ে থাকলে শক্তি, এটা সাজালে হবে একসঙ্গে থাকলে শক্তি বাড়ে। তাহলে দশের দাগের গুলো হলো। দশের সাজিয়ে লেখোগুলোর পর এবার 11-র দাগে দেখো কি রয়েছে, গল্পের ঘটনাগুলি সাজিয়ে লেখো। গল্পটা তো তোমরা প্রত্যেকে পড়েছো, তো তোমরা আগে এই সব বাক্যগুলো পড়ে নেবে, এর মধ্যে কোনটা আগে হবে তাহলেই তোমরা বুঝতে পারবে গল্পটা পড়লে। তাহলে আমি প্রশ্ন আর বলছি না, সরাসরি সাজাচ্ছি, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। দেখো প্রথমে কোনটা হবে, এই ঘটনা কিন্তু প্রথম হবে। চারেরটা, একদল পরী একদিন তারা সবাই মিলে ঠিক করলো তারা বাড়ি তৈরি করবে। যে কটা বাক্য দেয়া রয়েছে তার মধ্যে এটা প্রথমে হবে। তারপরে কোনটা হবে, তারপরে দেখো এটা হবে 5 নাম্বারটা, দুজন পরী বলল গভীর বনে যেতে যাব কেন, এই তো বেশ ফাঁকা ফাঁকা মাঠ রয়েছে, ওখানেই বাড়ি তৈরি করব। এই ঘটনার পর এই ঘটনাটা হবে। তারপরে 3 নম্বরে দেখো কোনটা হবে, 3 নম্বরে কিন্তু এই তৃতীয়টাই হবে, হঠাৎ দমকা হাওয়া দিল, পাহাড়ি ঝড় শুরু হলো। এরপর দেখো দুইয়ের দাগের এটা হবে, হঠাৎ সরি বনের পরীদের বাড়ি বেঁচে গেল, এটা 4 নম্বরে হবে। আর একের দাগেরটা হবে 5 নম্বর। তারা বলল সবার উচিত ঘন বনভূমির মতো একসঙ্গে মিলেমিশে থাকা, একা একা থাকলেই বিপদ। তাহলে এটা 1 হলো, এটা 2, এটা 3, এটা 4, 5। এখানে যে কটা বাক্য দেয়া রয়েছে তার পরিপ্রেক্ষিতে কিন্তু এটা হলো। অন্য বাক্য আসলে সেই ঘটনাটা কিন্তু সেরকমভাবে সাজাতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে 12 দাগে দেখো কি রয়েছে, লক্ষ্য করো এক শব্দের দুবার প্রয়োগ কিভাবে অনেক বোঝাচ্ছে। এই রকম জোড়া শব্দের অর্থ তুমি লেখো। দেখো একটা করে দেয়া হলো ডালে ডালে, ডালে ডালে মানে কি অনেকগুলি ডালে, ডালে মানে কিন্তু একটা ডালে, আর ডালে ডালে শব্দটা যখন দুবার ব্যবহৃত হচ্ছে অনেকগুলি ডালে। বড় বড়, অনেকগুলি বড়, বড় যদি শুধু বড় থাকতো তাহলে একটা বড় হতো, আর বড় বড় মানে কিন্তু অনেকগুলি বড়। ফাঁকা ফাঁকা, অনেক ফাঁকা জায়গা, ফাঁকা মানে কিন্তু অল্প একটু জায়গা, আর ফাঁকা ফাঁকা মানে অনেক ফাঁকা জায়গা। তাহলে একটা শব্দ দুবার ব্যবহার করার ফলে কিভাবে অনেক বোঝাচ্ছে সেটাই কিন্তু এখান থেকে আমরা বুঝতে পারলাম। এবারে 13 দাগের কিছু প্রশ্ন রয়েছে, সেগুলো তোমরা দেখো। বলা হচ্ছে সংক্ষেপে উত্তর দাও, মানে ছোট করে লিখতে হবে। 13-1, পরীরা কোথায় থাকতো? পরীরা খোলা আকাশের নিচে গাছের ডালে ডালে থাকতো। 13-2, তাদের কি কারণে কষ্ট হতো? তাদের দেহ রোদে পুড়ে যেত, বর্ষায় ভিজে যেত, শীতকালে কাঁপতে থাকতো বলে তাদের খুব কষ্ট হতো। 13 দাগে 3 নম্বরটা দেখো, কষ্ট থেকে রেহাই পেতে তারা কি ভাবলো? এই কষ্ট থেকে রেহাই পেতে তারা ঠিক করলো যে তারা বাড়ি তৈরি করবে। 13 দাগে 4 নম্বর, পরীরা কোথায় যেতে চাইলো? পরীরা গভীর জঙ্গলে বাড়ি করে চলে যেতে চাইলো। 13 দাগের 5 নম্বর প্রশ্ন দেখো কি রয়েছে, দুজন পরী কি বলল? দুজন পরী বলল তারা গভীর বনে যাবে না, মাঠে বেশ ফাঁকা ফাঁকা গাছ আছে, সেখানে তারা বাড়ি তৈরি করবে। 13 দাগের 6 নম্বর প্রশ্ন দেখো, পরীরা কোথায় কোথায় তাদের বাড়ি তৈরি করেছিল? একদল পরী গভীর জঙ্গলে গাছের গুঁড়ি থেকে অল্প উপরে কয়েকটা ডালের মাঝখানে সুন্দর বাড়ি করেছিল এবং দুজন পরী ফাঁকা মাঠে গাছের উপর পাশাপাশি বাড়ি তৈরি করেছিল। তাহলে 13 দাগের 6 নম্বর প্রশ্ন হলো। এই প্রশ্নগুলো তোমরা লিখে কিন্তু ভালো করে পড়বে। 13 দাগের 7 নম্বর প্রশ্ন দেখো, সেখানে তাদের কিভাবে দিন কাটছিল? সেখানে তাদের খুব আনন্দে সুখে দিন কাটছিল। 13 দাগের 8 নম্বর প্রশ্ন, সব দিন সমান যায় না বলতে কি বোঝানো হয়েছে? কথাটি দ্বারা বোঝানো হয়েছে আনন্দের দিন সব সময় থাকে না, মাঝে মাঝে দুঃখ এসে উপস্থিত হয়। 13 দাগের 9 নম্বর প্রশ্ন, বর্ষার রাতে কি ঘটলো? বর্ষার রাতে হঠাৎ দমকা হাওয়া দিয়ে পাহাড়ি ঝড় শুরু হলো, সেই হাওয়ায় মাঠে তৈরি পরীদের গাছ বাড়ি ভেঙে গেল। এরপর দেখো 13 দাগের 10 নম্বর প্রশ্ন কি রয়েছে, ঘন বন আর মাঠ এই দুই জায়গায় থাকা পরীদের কি দশা হলো? তাহলে এটার উত্তর কি হবে দেখো, ঘন বনে থাকা পরীদের বাড়ি বেঁচে গেল আর মাঠে থাকা পরীদের বাড়ি ভেঙে গেল। তাহলে লিখে পড়ে নেবে। 13 দাগের শেষ প্রশ্ন 11 নম্বর প্রশ্ন, শেষে ঘন বনের পরীরা কি বলল? শেষে ঘন বনের পরীরা বলল যে সবার একসাথে বনের মধ্যে থাকা উচিত, একা একা থাকায় বিপদ থাকে, একসঙ্গে থাকলে কিন্তু শক্তি বাড়ে আর একা একা থাকলে কিন্তু শক্তি কমে যায়, সেটাই কিন্তু তারা বলেছিল।
আর এই প্রশ্নের মধ্যে দিয়েই কিন্তু আমাদের আজকের ভিডিওটা শেষ হচ্ছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। এভাবেই কিন্তু আমি তোমাদের ভিডিও দিতে থাকবো। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।